christmas এর সকালবেলা কেক কাটতে গিয়ে নিজের হাতটা কেটেই বসে আছি। সবাইকে merry Christmas জানি চলে যাবে। তো সকালবেলায় কেক নিয়ে বসে পড়েছি। সমস্ত কাজ সেরে বাড়িতে কেক খাওয়ার মজাই আলাদা। বড়দিনে কেক না খেলে হয়? তোমরা কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো সেটা আমায় কমেন্ট করে তাড়াতাড়ি বলো। আমি কেকটা কেটে ঝপাঝপ খেয়ে নিচ্ছি, কারণ অনেক কাজ বাকি আছে। আর এই কেকটা খাওয়ার পরে আমি আর একটা কেক বার করে ফেলেছি। এটা আমি আমাদের পাশের দোকান থেকে কিনে নিয়ে এসেছি, পুরো চকলেটই। ভেবেছিলাম খেতে খুব সুন্দর হবে, কিন্তু একদমই বাজে। আর ওই কেকটা কাটতে গিয়ে আমার হাতের অবস্থা আজকে এই, পুরো ধরে একদম ছুরিটা বেরিয়ে গেছে, অনেকটা কেটে গেছে। রক্তটা শুধু বেরোচ্ছিল না, কারণ আমি অনেক কিছু করেছি, অনেক রক্ত বেরিয়ে গেছে এর আগে। বছরের শুরুতেও বাঁশ দিয়ে শুরু করেছি আর বছরের শেষেও তাই অবস্থা। বছর শেষ হতে চললো, কিন্তু আমার বিপদ আপদ এখনও কাটছে না, ভাবা যায়। তারপরে বিকেল হয়ে গেছে, আমি একটু ছাদে চলে এসেছিলাম video শ্যুট করবার জন্য, আর আমি সেটা করছিলামও, কিন্তু প্রচুর গন্ডগোল হচ্ছিলো, কী করবো বুঝতে পারছিলাম না। তারপরে একটুখানি ঘুড়ি ওড়ানো দেখে নিলাম। তোমরা কে কে 25শে ডিসেম্বরে এর আগে ঘুড়ি উড়িয়েছো সেটা কমেন্ট করে বলো। হ্যাঁ, আমি মেয়ে হওয়ার সত্ত্বেও একবার ঘুড়ি উড়িয়েছিলাম। খুব একটা ভালো পারি না, কিন্তু বেশ মজা লাগে আমার। আকাশে অনেক ঘুড়ি উড়ছিল, বেশ দেখতে ভালো লাগছিলো, ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছিলো না। তোমরা কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও আমায় কমেন্ট করে তাড়াতাড়ি বলো। টেক কেয়ার, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye.